দ্বিতীয় দিনের মতো দেশে ফিরছেন বাংলাদেশি হাজিরা। নিরাপদ ভোগান্তিহীন হজ পালন করতে পেরে সন্তুষ্টি প্রকাশ করেছেন তারা। বুধবার বাংলাদেশ বিমান সহ তিনটি এয়ারলাইন্সের এগারোটি ফ্লাইটে আসছেন চার হাজার চারশো যাত্রী।
এবছর হজ হয়েছে সুষ্ঠু। মিনা, মুজদালিফা, আরাফায় তেমন সমস্যা হয়নি। খাওয়া দাওয়া, হজের বাড়ি ভাড়া থেকে শুরু করে সবকিছুই ছিল নির্বিঘ্ন। তাই তো বাংলাদেশি হাজিদের চোখে মুখে স্বস্তির ছাপ।
অনেক ভালো লাগছে এবার, খুব সুবিধা পাইছি, ভালো সার্ভিস দিছে, না না কোনো সমস্যা হয়নি,
ভালো লাগলো।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ভালো করে আইলাম, ভালো করে আইলাম, ভালো লাগলো।
খুব সুন্দর অর্গানাইজেশন, এবার খুবই ভালো লাগছে।
বুধবার দ্বিতীয় দিনের মতো হজের ফিরতি ফ্লাইটে ফেরেন হাজিরা। নিরাপদে ও ভোগান্তি ছাড়াই হজ পালন করতে পেরে খুশি সবাই।
হ্যাঁ, আম্মাকে সাথে নিয়ে গেছি, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। অন্য অন্য বার তুলনায় খুব শান্তি পেয়েছি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো অনুভূতি, সিস্টেম খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ।
আমি যেমন আপনার তায়েফ গিয়েছি, জেদ্দা গিয়েছি ঘুরতে, মদিনা থেকে বদর প্রান্তে গেছি, জিন মসজিদ গেছি, কোবায় গেছি।
হাজিদের নিতে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনালে ভিড় করেন স্বজনরা। এবছর হজ পালন করতে বাংলাদেশ থেকে দুইশো চব্বিশটি ফ্লাইটে সৌদি আরবে যান ছিয়াশি হাজার নয়শো আটান্ন জন। দশই জুলাই পর্যন্ত দুইশো বাইশটি ফিরতি ফ্লাইটে তারা দেশে ফিরবেন। Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.